ধুমধাম করে বিয়ের পর্ব মিটেছে। নতুন বউকে নিয়ে গোয়ায় হানিমুনে গিয়েছিলেন আদৃত। মধু চন্দ্রিমা কাটিয়ে শুক্রবারই কলকাতায় ফিরেছেন, কারণ শনিবার ছিল অভিনেতার জন্মদিন। আর ফ্যানেদের এবং পরিবারের সঙ্গে জীবনের এই বিশেষ দিনটা কাটাতেই চটজলদি আদৃতের শহরে ফেরা। বিয়ের পর প্রথম জন্মদিন স্বভাবতই একটু বেশি স্পেশাল। তবে কথা মতো এদিন বেলায় ভারতলক্ষ্মী স্টুডিওতে হাজির আদৃত। মনোহরার স্মৃতি হাতড়ে দেখলেন ফ্যানেদের সঙ্গে কেক কেটে চলল সেলিব্রেশন। কৌশাম্বি আসেননি, বরের জন্য তার প্রিয় পদ রাঁধতে ব্যস্ত ছিলেন। কিন্তু এদিন আদৃতের মন জুড়ে শুধুই কৌশাম্বি। বউ জন্মদিনে কি উপহার দিল? অভিনেতা জানান, এখনও জানি না, বাড়ি ফিরলে দেবে হয়তো। তবে কৌশাম্বির তাঁর জীবনে আসাটাই সবচেয়ে বড় উপহার বুঝিয়ে দিলেন আদৃত। বিয়ের পর কতটা বদলেছে জীবন, লাজুক হাসি সঙ্গে নিয়ে জানালেন, খুব এনজয় করছি। খুব রিসেন্টলি জীবনের একটা বড় মাইলস্টোন, আমি অত বলতে পারি না, ইমোশনটা ভেতরে আছে, আলাদাই একটা খুশি। ওর সঙ্গে থাকলে খুব স্পেশাল ফিল করি। একটু ঘুরেও আসলাম, সব মিলিয়ে দাম্পত্য জীবন দুর্দান্ত কাটছে। বাকিটা ওকে জিজ্ঞেস করো। বউ সবসময় তাকে আনরোমান্টিক তকমাই দিয়ে থাকে জানাতে ভুললেন না আদৃত। গত নয় মে সাত পাকে বাঁধা পড়েছেন Adrit Kousambi. মিঠাইয়ের সেটে শুরু হওয়া প্রেম কাহিনী পেয়েছে তার কাঙ্ক্ষিত পরিচয়। বিয়ের আসরে আদৃতের ঝাঁকড়া চুল দেখে অনেকেই অবাক হয়েছিল। ছোট চুলে আদৃতকে বেশি হ্যান্ডসাম লাগে মত অনুরাগীদের। নিজের সেই চুলের রহস্য অবশেষে ফাঁস করলেন অভিনেতা। আদৃত জানান, তার ইচ্ছে ছিল মার্কিন রকস্টার জিম মরিসনের মতো লোকে বিয়ে করবেন তিনি। যদিও তার এই সিদ্ধান্তে মোটেই সায় ছিল না কৌশাম্বির। অভিনেতা সিতারা বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, কৌশাম্বি চেয়েছিল বিয়ের দিন যাতে চুলটা ছোট করে ভদ্রলোকের মতো আসি, কিন্তু আমি চেয়েছিলাম জিম মরিসনের মতো লুকই বিয়েটা করব, সেটা আলাদা ব্যাপার। এরপর কৌশাম্বির কাছে ঝাড়টা খেয়েছি, কারণ পরদিনই শুটিংয়ের জন্য আমি চুলটা ছোট করে নিয়েছি। যখন আমি শুটিং করি না তখন লম্বা চুল করতে থাকি, স্টেজে আমার ভালো লাগে। কৌশাম্বি তো আমাকে যখন ওইরকমভাবে দেখে বলেছিল বিয়েই করব না, কিন্তু আমার ভাগ্য ভালো যে ও রাজি হয়ে যায়। বউকে ভয় পান আদৃত? প্রশ্ন শুনে খানিক থতমত খেলেন, তারপর গলার স্বর নামিয়ে বললেন, না বললে চাপ আছে, শুনবে।